আসসালামু আলাইকুম। আপনারা যাদের অরিজিনাল মৌজা নকশা প্রয়োজন জমি মাপার জন্য, আপনারা তারা আমাদের থেকে মৌজা ম্যাপ নিতে পারবেন। সারা বাংলাদেশের জন্য যে কোনো জেলার পিডিএফ নকশা প্রয়োজন হলে সেটাও আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল আর যেই কপিগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। প্রিন্ট কপি এবং অরিজিনাল মৌজা নকশা সার্ভেয়ারদের জন্য মাপজোপ করে যে নকশাগুলো রয়েছে ওইগুলো আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। উপরে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে অরিজিনাল আপনার কাঙ্ক্ষিত যে নকশাটা আছে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার জেলা, থানা, মৌজার নাম আমাদেরকে উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমরা আপনাকে আপনার নকশাটা দেখাইতে পারবো। এরপর আবেদন করলে আমাদের সময় দিলে আমরা আপনার নকশাটা দিতে পারবো। আসসালামু আলাইকুম।